আজকে একেবারে আধুনিক পদ্ধতিতে ভীষণ সহজে বানিয়ে ফেললাম ঘি। আশা করছি এই পদ্ধতিটা আপনারা আগে দেখেননি। যদিও ভিডিওটা প্রায় 1 থেকে 1.5 মাস আগে করা, আমি এখন আপলোড করছি। বেশ কিছুদিন ধরে একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজের মধ্যে জমিয়ে রেখেছিলাম দুধের সর। ঘিটা করার জন্য দুধের সরগুলোকে একটা মিল্ক শেকারের মধ্যে নিয়ে মিনিট 5 শেক করে নিয়েছি। তারপর সর থেকে বাটার ও মিল্ক আলাদা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে বাটার তুলে নিয়ে ফ্রিজের ঠান্ডা জল কিংবা বরফ জলের মধ্যে রাখলেই এটা হয়ে যাবে বাটার। এবার চৌকো কোনো কন্টেনারে সেট করে ফ্রিজে রাখলেই তৈরি একেবারে বাড়ির তৈরি বিশুদ্ধ হোয়াইট বাটার। যদি মিল্ক শেকার না থাকে তাহলে একটু বেশি খাঁজযুক্ত বোতল ব্যবহার করতে পারেন এটা করার জন্য। আর হ্যাঁ, যাদের বাড়িতে গোপাল আছে তারা এই মাখনটা অবশ্যই বাড়িতে তৈরি করতে পারেন। গোপালের ভীষণ পছন্দের এই মাখনটা আপনারা শুদ্ধাচারে বাড়িতে বানিয়ে গোপালকে নিবেদন করতে পারেন। এবার মাখনটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ছেঁকে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে একেবারে বিশুদ্ধ গাওয়া ঘি। Thanks for watching, tata.